হয়ে গেছে, হয়ে গেছে। দেখেছেন বন্ধুরা, এবার আমি চালাবো।
চালাবে এবার, এবার
না না পারবে না, তুমি ছেড়ে দাও। আমি তো ইয়ার্কি মারলাম, তুমি পারবে না, ছেড়ে দাও।
আরে বা ছাড় না।
দেখি ওকে, দেখি ওকে, ও পারে নাকি।
ও পারে সাইকেল চালাতে, ও সাইকেলের হাইট হয়েছে এখনো।
সাইকেল অর্ধেক বড়।
ছেড়ে দাও, দিদি চালাক, দিদি চালা।
ওরে ধর, ওরে ধরে ধরে। ও
তোকে এক ক্লাসের বড়,
শিখাতে তো হবে।
হ্যাঁ
এক
এক ক্লাসের বড় তাই নে।
ওঠ।
চল এবার প্যাডেল কর।
হ্যাঁ প্যাডেল করবে, প্যাডেল করতে পারে ও।
আমরাই ধরে
আমার কিন্তু ভয় করছে।
আমার জুতো
দুষ্টু নামা, পড়ে যাবে কিন্তু।
তো আমি নামাই।
এই মাম নামা ওরে, আমি সাইকেল ধরেছি, নামা। ওই কারে দেখে দৌড়িয়েছে, নামিয়ে দে। হুম
পাগল।
থাক, নে চালা, আস্তে আস্তে চালাবি যেন না লাগে।
ভ্যানটি চলে যা, ভ্যানটি।
সাইকেল ভ্যান আসছে, এই দুষ্টু, এত দুষ্টুমি। কোথায় যাচ্ছিস কেন? এই চলে আসছে দীপান্বিতা, চলে আয় এদিকে, দাঁড়া। হ্যাঁ সব সরে যা, ও সাইকেল চালাচ্ছে। ওই বিশুর বিয়ে, মানে সামনের বছর ফেব্রুয়ারি মাসে বিশুর বিয়ে, তাই তো? ফেব্রুয়ারি মাসে তিরিশ, তিরিশে তো মাস না, আঠাশে মাস, তাহলে পরের মাসে হবে হয়তো।
এই সাইকেল
আবার সাইকেল আটকায়, চল আয় চল আয়, সারাক্ষণ দুষ্টুমি, আটকাতে হবে না, থাক ও চালাক, ওখানে খেয়াল। বিকেলবেলা হলে এদের যে কি দুষ্টুমি আর ভালো লাগে না, সারাটা রাস্তা ধরে দৌড়ায়, না বসে শান্তি পায় না শুয়ে শান্তি পায়। সারা দুপুর এই রাস্তা দিয়ে দৌড়াবে, ভয় ভয় লাগে না সারাক্ষণ, ওই জন্য নিজেরও সব কিছু বন্ধ। আর এই যে এ কি দুষ্টু দুষ্টু বলার মতো না।
না গো বন্ধুরা, হ্যাঁ আমি তো এইমাত্র সাইকেল চালাই।
তুই দুষ্টু না? এই স্যার গাড়ি, তুই দুষ্টু না?
বন্ধুরা আপনারা তো দেখলেন না আমি কত সুন্দর সাইকেল চালাচ্ছি।
দেখেছে?
কে করে দেখলো বন্ধুরা?
হ্যাঁ তখন ভিডিও করলাম তো, তুই যখন সাইকেল চালিয়ে আসলি।
দেখো দেখো, ওই যে পাগল আসছে সাইকেল চালিয়ে।
পাগল, ও সামনে বলতে পারবি তো ওরে পাগল?
হ্যাঁ
হ্যাঁ দেখবো, ঠিক আছে, তোর কত বড় ক্ষমতা আমিও দেবো। আর ওই যে ফুলের ই ছিঁড়ে বেড়াচ্ছে। ই মা, ফুলের কড়িটা কালকে ফুল হতো। এ হলো দুষ্টু, হলো সারাক্ষণ আকাজ।
দুষ্টু।
হ্যাঁ
বন্ধুরা কি বলে রাখলাম জানি,
তাই তোর নাম দুষ্টু।
তাই তাই তোর নাম দুষ্টু।
কি বলে কি বলে রাখলাম জানি?
এবং তোরা পাগল বলেছে দীপান্বিতা,
কে কি বললি?
পাগল।
এই আর বলার দম নেই।
এই যে আমি বলে দিচ্ছি পাগল, যা
ধরে দে ধরে সবাই ready steady on your mark set go. দে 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 দে
মারবে না। দেখো না বন্ধুরা, একটা শোনা শোনা চালাবো।
এই লেগে যাবে, লেগে যাবে, মারামারি কিসের?
ওমা, ওই যে ওই বুড়োটা ছিল না, ওর মা পার্লারে আছে,
দে পাগল।
হ্যাঁ
ওই বুড়োটার মনে হয় জন্মদিন,
হ্যাঁ জানি তো। নে চালা চালা চালা।
পুরো বিয়ে বাড়ির মতো
হ্যাঁ তোর জন্মদিনও সাজানো বলে।
তা বিয়েই তো, বিয়েই তো।
জন্মদিন পাগল।
সাইকেলের পিছনে দৌড়াচ্ছিস কেন?
ভালো করছি তো পুরো।
সব পাগলের দল, এই একটা পাগল, এই একটা পাগল, আর ওই একটা পাগল, ওই একটা পাগল।
এই এইটা কে গেল? পাগল, পাগল বলে কেন?
হ্যাঁ হ্যাঁ পাগল ছাড়া কি পাগলি।